নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। হ্যাঁ, আগামীকাল অর্থাৎ 16ই অগস্ট 2025 শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মতিথি। আর এই দিনটিতে যদি আমরা কিছু কার্য করি, টোটকা বা উপায় অথবা রিচুয়াল করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন থেকে নানা রকম সমস্যা খুব সহজেই নিবারণ হতে পারে। সেই সমস্যাগুলো হতে পারে সম্পর্কগত, হতে পারে অর্থনৈতিক, হতে পারে আপনার ব্যবসা সংক্রান্ত কোনো জায়গায় কোনো ব্লকেজ রয়েছে, অথবা কোনো নেগেটিভ এনার্জি আপনাকে বারবার প্রবলেমে ফেলছে, সমস্যা করছে, সব জায়গা থেকে কিন্তু আপনাকে হেল্প করতে পারে জাস্ট এই একটা দিনের একটি ছোট্ট রিচুয়াল। আমি একাধিক বিষয়ে বলবো, আপনার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি রিচুয়াল করে দেখতে পারেন। আজকে ডক্টর মিকাও উসুইয়ের জন্মদিন উপলক্ষে আমরা আমার কয়েকজন শুভানুধ্যায়ী অনুরাগী স্টুডেন্টদের নিয়ে প্রার্থনা পালন করেছি ডক্টর মিকাও উসুইয়ের জন্মদিন পালন করেছি, ডক্টর মিকাও উসুইয়ের জন্মদিন। তো তাকে প্রণাম জানাই, কেননা আমাদের সকলকে ভালো রাখার জন্য তার আশীর্বাদ আমাদের অত্যন্ত প্রয়োজন রেইকি হিলার হিসাবে। যাই হোক, এবার আসুন জেনে নেওয়া যাক কি কি করবেন আগামীকাল। হ্যাঁ, আমি Ajay Kumar Dutta, reiki grandmaster, ICRT certified and affiliated member, USA। যারা উসুই বা ট্র্যাডিশনাল রেইকি অথবা holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি ক্লাস করতে চাইছেন আমার কাছে অনলাইন বা অফলাইনে, তারা অবশ্যই আমাকে মেসেজ করুন। এখানে যে বুকিং নাম্বারটা আছে ক্লাসের জন্য, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করে ক্লাসের ডিটেলস জানতে চাইতে পারেন। এক একটা ক্লাস সাধারণত দুদিনে কমপ্লিট হয়ে যায়, শুধু নিউমারোলজি ক্লাসের টাইমটা একটু বেশি থাকে। এবং আপনার যদি ইচ্ছা হয় অন্য কোথাও গিয়ে রেইকি শিখবেন, সেখানেও শিখতে পারেন। যেখানে আপনার এনার্জি আপনাকে টানবে সেখানে যান। ভালো থাকুন, সারা বছর যেখানে গাইডেন্স পাবেন সেখানে শিখুন। হ্যাঁ বন্ধুরা, আসুন এবার শুরু করি আজকের বিষয়। যাদের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি পেতে চাইছেন তারা ছোট্ট একটা কাজ করুন, আগামীকাল মাখনের সঙ্গে একটু চিনি মিশিয়ে নিন, সেটিকে নৈবেদ্য হিসাবে শ্রীকৃষ্ণের সামনে রাখুন এবং রেখে 11 বার তাকে একটি মন্ত্র জপ করে আপনার মনের প্রার্থনা জানান। প্রার্থনাটি করার আগে অবশ্যই শ্রীকৃষ্ণকে ফুল দিয়ে ভালোভাবে সুসজ্জিত করবেন, ফুল, চন্দন, প্রদীপ, ধূপকাঠি দিয়ে সুসজ্জিত করবেন সর্বত্র। এবং যে মন্ত্রটি জপ করবেন 11 বার, সেই মন্ত্রটি হলো ওম শ্রীকৃষ্ণায় নমঃ। আগামীকালের এই পবিত্র দিনে আপনি যদি করতে পারেন এই উপায়, আপনাকে অবশ্যই আশীর্বাদ বর্ষণ করবেন প্রভু শ্রীকৃষ্ণ। তারপর সেই প্রসাদ পরিবারের সবার মধ্যে বিতরণ করে দেবেন। এই উপায়টি অর্থনৈতিক ক্ষেত্রে তো প্রবাহ বাড়াবেই, সেই সঙ্গে সঙ্গে চাকরি বাকরির যদি ক্ষেত্রে কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও আপনাকে অবশ্যই সমৃদ্ধি দেবে, সচ্ছলতায় ভরপুর করে দেবে। যাদের সম্পর্ক নিয়ে কোনো সমস্যা আছে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বা অন্য যে কোনো সম্পর্কের সমস্যা আছে, তারা অবশ্যই আগামীকাল পুজো দেওয়ার সময় একটি ঘিয়ের প্রদীপ নিন আর সেই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন কৃষ্ণের সামনে। যুগল মূর্তি হতে পারে, শুধু কৃষ্ণের মূর্তিও হতে পারে। রাখার পর আপনি ফুল দিয়ে সুসজ্জিত করে দিন এবং দুটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। করার পর আপনি প্রার্থনা করুন, হে প্রভু, আমার এবং অমুকের সম্পর্ক সম্পূর্ণভাবে যাতে সব সময় সর্বদা ভালো থাকে, তুমি সেই আশীর্বাদ দাও, আমাকে কৃপা করো। জাস্ট এইটুকু বলুন এই দিনের জন্য। দেখুন দারুণভাবে আপনি উপকৃত হবেনই হবেন। এছাড়াও আপনি যদি এই দিনটিতে কোনো ঘরের যে পর্দা থাকে, জানালা বা ঘরের দরজার, সেই পর্দা যদি শ্রীকৃষ্ণ রাধার যুগল মূর্তির ছবি থাকে, সেটা যদি এই দিনটিতে আপনি স্থাপন করতে পারেন এবং প্রার্থনা জানাতে পারেন শ্রীকৃষ্ণ রাধার কাছে আপনাদের সুসম্পর্ক বজায় যাতে থাকে তার জন্য আশীর্বাদ চেয়ে, তাতেও আপনি খুব উপকৃত হবেনই হবেন। যাদের মানসিকভাবে খুব ডিপ্রেশনে আছেন, টেনশনে আছেন, চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, সেই ক্ষেত্রে সেই টেনশন, সেই আবেগকে কন্ট্রোল করার জন্য আপনি ছোট্ট একটা কাজ করতে পারেন। রাত্রে শুতে যাওয়ার আগে এই জন্মাষ্টমীর দিন ঠাকুরের একটি গ্লাস নিন, যে গ্লাসে আপনি ঠাকুরকে জল দেন, এবং তার মধ্যে একটি তুলসী পাতা দিন। 5 মিনিট চোখ বন্ধ করে আপনি 11 বার ওং শ্রীকৃষ্ণায় নমঃ জপ করার পর আপনি আপনার মনকে শান্ত করার জন্য, টেনশনকে সম্পূর্ণভাবে নিরাময় করার জন্য প্রার্থনা জানান। 5টা মিনিট মেডিটেশন করুন, আপনার থার্ড আইতে শ্রীকৃষ্ণকে ভিজুয়ালাইজ করুন এবং ভিজুয়ালাইজ করার সঙ্গে সঙ্গে ইন্টেনশন রাখুন যে আপনার এই মানসিক টেনশান থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে আসতে পেরেছেন। দুর্দান্ত কিন্তু বেনিফিট আপনি এতেও দেখবেন খুব দ্রুতই পাবেন। এবার বলবো ঋণ মুক্তির টোটকা। আপনি ঋণ করেছেন, ঋণ কিছুতেই শোধ করতে পারছেন না। এখন যে টোটকা বা উপায়টি বলবো সেটি কিন্তু আপনাকে জাস্ট এই একটা দিনের উপায় করলে আপনাকে কিন্তু খুব দ্রুত ঋণ মুক্তির উপায় পথ আপনাকে করে দিতে সাহায্য করবে, যাতে আপনার কাজকর্মের সমৃদ্ধি আসে, উন্নতি আসে, যাতে আপনার আয় উন্নতি হয়, যেখান থেকে আপনি ধার শোধ করবেন। সেই উপায়টি এবার বলে দেবো। একটি সাদা কাপড় নিন, পরিষ্কার কাপড়, নতুন হলে খুবই ভালো হয়, রুমালের সাইজে। তার মধ্যে 7টি কালো অথবা সাদা তিল নিন গুনে গুনে, 7টি ধান নিন, 1 টাকার বা 2 টাকার অথবা 5 টাকার কয়েন রাখুন, একটি কয়েন। 11 বার তা হাতের মধ্যে নিয়ে ওম শ্রীকৃষ্ণায় নমঃ জপ করুন। তারপর এটিকে 3টি গিট দিন, দিয়ে আপনি শ্রীকৃষ্ণর চরণে অর্পণ করে বলুন, হে প্রভু, আমার সমস্ত রকম ঋণ থেকে আমাকে মুক্তি দাও, আমার জীবনে সচ্ছলতা দাও, সমৃদ্ধি দাও, তুমি আমাকে উপায় করে দাও, পথ করে দাও, আমার এই যে চলার পথকে মসৃণ করে দাও, তুমি তোমার আশীর্বাদ সদা সর্বদা আমাকে বর্ষণ করো, এই প্রার্থনা করি। আপনার যে ভাব, সেই ভাব, আপনার মনের যে আবেগ, তা সম্পূর্ণ প্রভুকে জানান সম্পূর্ণ ভক্তি ভরে। খুব দ্রুতই দেখবেন আপনার কোনো না কোনো দিক থেকে পথ হয়ে যাবে ওই ঋণ শোধ করার জন্য। এরপর এই জন্মাষ্টমী তিথি, এই দিনটিকে সম্পূর্ণভাবে এই যে উপায়টি করলেন এইভাবেই থাকুক এই পুটলিটি। পরের দিন আপনি স্নান করে উঠে যে কোনো গাছের গোড়ায়, কাঁটাযুক্ত গাছ নয়, যে কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসুন বা জলে ভাসিয়ে দিন, প্রভু শ্রীকৃষ্ণকে প্রণাম করে আপনার ঋণ মুক্তির জন্য প্রার্থনা জানিয়ে। সন্তানের মঙ্গল কামনা করে আপনি ছোট্ট একটি উপায় করতে পারেন এই জন্মাষ্টমী তিথিতে। একটি অথবা 3টি অথবা 5টি আপনি ময়ূরের পালক নিন আর তাতে 5টি তুলসী পাতা নীল সুতো দিয়ে 7 পাকে বেঁধে নিন। 7 পাকে বাঁধতে বাঁধতে আপনি ওম শ্রীকৃষ্ণায় নমঃ জপ করুন, 11 বার জপ করুন। 7 পাক দিয়ে বাঁধার পর তারপর আপনি এটি শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন এবং বলুন, হে প্রভু, আমার সন্তানকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখো, সদ্ভাব দাও এবং সেই সঙ্গে সঙ্গে তার মধ্যে সৎ আচরণ, সৎ গুণ দাও, এই প্রার্থনা করি। আপনাকে সম্পূর্ণভাবে সুরক্ষা দেবে এই উপায়টি, এই রিচুয়ালটি। এই দিনে যাই করুন না কেন, মনে রাখবেন এই দিনটিতে অবশ্যই নিরামিষ খাবেন, কোনোভাবেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাবেন না। এবং এই দিন যদি আপনি কোনো রকম অ্যাফার্মেশন দেন, বেলিফ টেকনিক করেন, যে কোনো ধরনের টেকনিক এই দিন করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেনই পাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।